নমস্কার, আমি উৎপল কুমার দাস বলছি। আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছি, চর্চা করছি। সেই সুবাদে আমাদের হাত ধরে আমাদের একটি সংস্থা তৈরি হয়েছে, সজোরা তার নাম। এই সজোরার দক্ষিণ কলকাতা শাখায় বসে আমি কথা বলছি এখন। আমাদের উত্তর কলকাতা আরেকটি শাখা আছে সিটির মোড়ে। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে এই জ্যোতিষশাস্ত্রের কিছু জিনিস একটু শেয়ার করতে চাই। প্রথম কথা হলো, আজকে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে। এটা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেক জ্যোতিষী বলছেন, ভিডিওতে দেখা যাচ্ছে, বিভিন্ন লোক দেখছেন বা টিভিতে দেখছেন। তো এটার খারাপ ভালো এই সমস্ত ব্যাপার নিয়ে মানুষের এখন একটুখানি চিন্তা ভাবনা রয়েছে যে কোনটা খারাপ কোনটা ভালো ইত্যাদি ইত্যাদি। তো আমি একটা কথা বলি যে মীন রাশিতে যাচ্ছেন শনি, ভালো। তো এখন রাশির ওপরে, মানে যার মীন রাশি অর্থাৎ চন্দ্র যে ঘরে বসে সেটাই তার রাশি হয়। তো আমাদের এরকম বারোটা ঘর আছে, মেষ বৃষ মিথুন করে বারোটা ঘর আছে। তো যে রাশিতে যার চন্দ্র থাকবে দেখবেন চ লেখা আছে, সেটা তার রাশি। তো তার উপরে শনি গিয়ে বসছেন। তো তাতে কি হয় দেখা যায় সাধারণত এই যে সাড়ে সাতি, সাড়ে সাতি মানে হচ্ছে সাড়ে সাত বছর। শনির এক একটা ঘরে আড়াই বছর করে মুভমেন্ট থাকে। মানে এই যে বারোটা ঘর আছে আমাদের, গুনে দেখবেন বারো ইন্টু আড়াই করলে তিরিশ বছর হয়। মানে তিরিশ বছরে শনি ওই ঘরটা আবার রিপিট করে, যে ঘরে ধরুন মীন রাশিতে তিরিশ বছর পর শনি কিন্তু আসছে। এবার কথা হলো যে রাশির ওপর আসলে কি হয়, তা এই সাড়ে সাতি যেটা বলছিলাম, সাড়ে সাতি মানে হচ্ছে শনি চন্দ্র যেখানে বসে আছে তার আগের ঘরে আড়াই বছর, চন্দ্রের ঘরে আড়াই বছর, আর চন্দ্রের পরের ঘরে আড়াই বছর। এই আড়াই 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 তিন আড়াই মিলে সাড়ে সাত বছর হলো। এবার তাহলে দেখা যাচ্ছে মীন রাশির, তাহলে এটা হচ্ছে মধ্য পর্যায়, যেটা আজ থেকে শুরু হচ্ছে। তো মধ্য পর্যায়ে হলে কি হয় দেখুন, এই সাড়ে সাতির ফলাফলে আমি দেখেছি লক্ষ্য করে, বা আমার জীবনেও ঘটেছে যে যদি মধ্য পর্যায়ে চন্দ্রের উপর গিয়ে শনি বসে, তাতে করে বাড়ির যারা সিনিয়র লোক, যারা বয়স্ক লোক, তাদের শরীরের পক্ষে কিছুটা হানি বা কিছু সমস্যা উদ্ভব হয়, অনেক সময় হানিও হয় ইত্যাদি ইত্যাদি। এটা বিভিন্ন লোকের বিভিন্ন ছক অনুযায়ী সেটা বিচার্য, সবার তো এক একরকম ফল হবে না। তো এখন ঘটনা হলো এটা একটা সমস্যা হলেও হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে শনি যাচ্ছে কোথায় না মীন রাশিতে। এই ঘরটা কার? ঘরটা হচ্ছে বৃহস্পতির ঘর। তাহলে বৃহস্পতির ঘরে শনি বসলে পরে এমন কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ শনির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক ভালো। আমরা গ্রহেদের চরিত্র বা গ্রহেদের মৈত্রী অবস্থা বা শত্রু অবস্থা, এটা নিয়ে পরে এক সময় আলোচনা করব, কোন গ্রহের কে শত্রু, কে মিত্র বা কে সম, অর্থাৎ একই পাওয়ারে আছে, সেগুলো নিয়ে পরে একদিন আলোচনা হবে। তো এখন বলি, বৃহস্পতির ঘরে শনি কিন্তু খারাপ নয়। এইবার কথা হলো যে বিভিন্ন রাশি সম্বন্ধে অনেকে হয়তো উদ্গ্রীব হয়ে আছেন জানার জন্য মেষ রাশির কি হবে। তো মেষ রাশির থেকে যদি আপনি অ্যান্টি ক্লকওয়াইজ গুনেন তাহলে মীন রাশিটা হচ্ছে, অর্থাৎ যেখানে শনি আজকে যাচ্ছেন সেটা হচ্ছে বারো নম্বর ঘর। তো বারো নম্বর গেলে শনি গেলে কি হতে পারে? শনি সাধারণত দেখা যায় কিসের কিসের কারকতা শনির মধ্যে আছে। একটা হচ্ছে এই যে আমাদের বাত ব্যাধি আক্রান্ত হওয়া, মানে যে কোনো ধরনের অর্থোপেডিক প্রবলেম, এগুলো কিন্তু শনির আওতার মধ্যে পড়ে। আর কি, দ্বাদশ স্থান থেকে আমাদের পদযুগল অর্থাৎ লোয়ার পোর্শন বিচার করা হয়। প্রথম থেকে আমরা কিন্তু মাথা, মানে ধরুন মেষ রাশি থেকে আরম্ভ হয় মাথা, তারপরে হচ্ছে বৃষ, কাঁধ, মুখমণ্ডল ইত্যাদি, মানে এইভাবে আমাদের পুরো বারোটা ঘরে আমাদের শরীরটা ভাগ করা আছে। এটা নিয়েও পরে একদিন বলবো। তো এখন তাহলে বারো নম্বর ঘর হচ্ছে মেষ রাশির, মেষ রাশির হচ্ছে মিন, সেটা হলো পদযুগল অর্থাৎ পা। তাহলে পায়ে কোনো আঘাত লাগা অথবা পায়ে যদি কোনো ব্যথা থেকে থাকে কারোর বয়স্ক লোকের, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আচ্ছা, এটা একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে দ্বাদশ স্থান থেকে মানে বারো নম্বর ঘর থেকে আমরা ব্যয় বিচার করি, খরচা, খরচা কত হবে বা খরচাটা ভালো হবে কিনা বা কোনো বাজে খরচা হবে কিনা। তো শনি হচ্ছে যোগী গ্রহ, বুঝেছেন? সেই গ্রহ কিন্তু কখনো বাজে খরচা করাবে না। অর্থাৎ বৃহস্পতির ঘরে শনি ঢুকলো, শনি নিজে একজন যোগী গ্রহ, সে অশুভ, অশুভত্ব বলতে তার কিছু কিছু জিনিস অশুভ, একটা গ্রহের সবকিছু অশুভ হয় না, তার শুভ দিকও থাকে, এটা মাথায় রাখতে হবে। তো সুতরাং তার যে শুভ দিক, শুভ খরচা, অর্থাৎ কোনো আপনি দান করলেন কাউকে, কোনো গরিব মানুষকে দান করলেন, কোনো ব্রাহ্মণকে দান করলেন, কোনো যোগীকে দান করলেন, বা কোনো সাধুকে দান করলেন, বা কোনো মন্দিরে আপনি দান করলেন, ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের শুভ কাজ, শুভ ব্যয় কিন্তু শনি করাবে। এবার বলি বৃষ লগ্নের ক্ষেত্রে বা বৃষ রাশির ক্ষেত্রে, লগ্ন রাশি অনেকের থাকতেই পারে। তো বৃষর ক্ষেত্রে কি হবে? বৃষর ক্ষেত্রে শনি তাহলে কোথায় এলো? ওই ঘর থেকে গুনলে সেটা হয়ে গেল একাদশ, মানে আয়ের জায়গায়। তাহলে আয় দেখা যাবে শনি সাধারণত অনেক কষ্ট করে মানে মানুষকে ফল দেয়, অর্থাৎ অনেক দিন ওয়েট করতে হয়, কারণ যেহেতু শনি নিজে বৃদ্ধ গ্রহ, সে একটা ঘরে আড়াই বছর থাকে, অর্থাৎ তার কোনো তাড়াহুড়ো নেই, সে কিন্তু অনেক সময় নিয়ে আপনাকে সময় নিয়ে তারপর আপনাকে ফল দেবে। তাহলে বৃষের তাহলে কি হবে? বৃষের হচ্ছে একাদশ মানে আয় স্থানে শনি বসেছে, বৃহস্পতির ঘর।
ভালো, তাহলে আয় হবে তার, কিন্তু দেরিতে। অর্থাৎ দেখা গেল যে তার আয়টা বাড়ছে না বাড়ছে না, কিন্তু বাড়বে, দেখা গেল একটু দেরি করে তার ফল লাভ হলো, এটা একটা ভালো। এটাও আমরা বলতে পারি যে বৃষর পক্ষে সময়টা খারাপ কিছু যাবে না। তারপর আসি মিথুনে। মিথুনের ওটা হচ্ছে যদি ওই আপনার অ্যান্টি ক্লকওয়াইজ আপনারা কাউন্ট করেন, আপনারা নিজেরাই কাউন্ট করতে পারবেন, কোনো অসুবিধে নেই। মিথুন থেকে আপনি মিথুন, তারপরে কর্কট, এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে দেখবেন মিনটা হচ্ছে মিথুনের দশম ঘর, অর্থাৎ কর্মস্থান। কর্মস্থানে তাহলে দেখা যাচ্ছে একটা ভালো যোগাযোগ, কিন্তু সেটা দেরিতে। অর্থাৎ বৃহস্পতির ঘরে শনি বসেছে, সে ভালো ফল দেবে কর্মস্থানে, কিন্তু দেরিতে। এটা ভালো হলো। আচ্ছা, আরেকটা কথা বলি, দশম স্থান থেকে আর কি বিচার আমরা করি? পিতার বিচার করি, বাবা। যার বাবা আছেন বেঁচে, তার কিন্তু বাবার শরীর বা তারা যদি বয়স্ক হন, তাহলে ওই যেটা বলেছিলাম যে অর্থোপেডিক সমস্যা, যে কোনো রকমের আর্থারাইটিস বা ধরুন অস্টিওপোরোসিস, এইগুলো বাড়তে পারে। এবার আসছি মিথুনের পরে এলো কর্কট। কর্কটের কি হবে? তাহলে কর্কটের দেখা যাচ্ছে ওইটা হচ্ছে নবম স্থান, মানে ভাগ্যস্থান। অর্থাৎ ভাগ্যস্থানে শনি গিয়েছে কোথায় না বৃহস্পতির ঘরে। ভালো, এক কথায় বলতে গেলে ভালো কর্কট রাশির পক্ষে এটা। শনি কিন্তু খুব শুভ গ্রহ নয়, কারণ শনি হচ্ছে, যদি কর্কটের আপনি হিসেব করে দেখেন, তার মানে সপ্তম এবং অষ্টম, মানে দুটো ঘরের মালিক হচ্ছে শনি। সুতরাং শনি এখানে কর্কট লগ্ন বা কর্কট রাশির পক্ষে কিন্তু শুভ গ্রহ নয়, বেসিক্যালি শুভ গ্রহ নয়। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে এই মুভমেন্টটা, শনির যে মুভমেন্টটা আজকে হলো, এটা কিন্তু কর্কটের পক্ষে খারাপ কিছু নয়। অর্থাৎ অশুভ গ্রহ হওয়া সত্ত্বেও কর্কট লগ্ন বা রাশির পক্ষে শনি অশুভ গ্রহ হওয়া সত্ত্বেও সে কিন্তু পুরোপুরি অশুভ ফল দেবে না, কারণ বৃহস্পতির ঘরে থাকার জন্য it is controlled. শনির যে অশুভত্ব সেটা কিন্তু কন্ট্রোলড অবস্থায় আছে, অর্থাৎ আনকন্ট্রোলেবল কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম। এবার বলি কর্কটের পরে আসবে সিংহ। তো সিংহর ওটা হচ্ছে অষ্টম ভাব। সিংহ থেকে কাউন্ট করুন, দেখবেন আজকে যে ঘরে গেছে মিন, সেটা হচ্ছে অষ্টম ভাব। অর্থাৎ অষ্টম ভাব থেকে আমরা কি বিচার করি? কজ অফ ডেথ, কি কারণে মৃত্যু বা মৃত্যু বা মারক ক্ষেত্র, এগুলো বিচার করি। তো ঠিক আছে, তাহলে শনি তাহলে ওই ঘরে গিয়ে কি করছে না মৃত্যুটাকে সে দীর্ঘায়িত করছে। এইমাত্র বললাম আপনাকে যে শনি আপনার কোনো জিনিসকে দেরি করে ফল দেয়। তাহলে যদি সে অসুস্থ থাকে বা কারোর অসুস্থতা থাকে, তাহলে সেটা দীর্ঘায়িত হতে পারে, এক নম্বর।
এবং চট করে কিন্তু তার মৃত্যু না হওয়ার সম্ভাবনাই বেশি, যদি না অন্যান্য গ্রহ সন্নিবেশ মানে প্রতিকূল থাকে। এবার আসি সিংহের পর আমরা যাব কন্যায়। কন্যার ওটা হচ্ছে সপ্তম ভাব। এইখানে একটা কথা আছে, কন্যা রাশি বা কন্যা লগ্নের সপ্তম ভাব, অর্থাৎ সপ্তম ভাব থেকে আমরা বিচার করি বিবাহিত জীবন বা ধরুন এটা হচ্ছে আপনার আমাদের মেয়েদের ক্ষেত্রে হলে গাইনোকোলজিক্যাল সেক্টর, আর ছেলেদের ক্ষেত্রে হলে আমাদের মানে প্রাইভেট পার্টস, যেটা আমাদের ইউরিনাল সেক্টর, এগুলো কন্ট্রোল করে। তো এখন সেইখানে যদি কন্যার সপ্তমে গিয়ে বসে, তাহলে দেখা যাবে এই যে শনি, আমি একটু আগে বললাম এটা যোগী গ্রহ, অর্থাৎ এ প্রেম প্রীতি ভালোবাসা শনি এগুলো কিন্তু খুব একটা পছন্দ করে না। তাহলে বৃহস্পতির ঘরে শনি বসেছে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটু প্রেম প্রীতি ভালোবাসার ব্যাপারটা কমবে আগামী আড়াই বছর, কারণ শনি তো একটা ঘরে আড়াই বছর থাকবে। সেই সময়টা দেখা যাবে তারা বিভিন্ন ব্যাপারে এত ব্যতিব্যস্ত থাকতে পারেন বা ব্যস্ত থাকতে পারেন যে তাদের মধ্যে যে একটা প্রেম প্রীতি ভালোবাসার একটা যে মানে কি বলবো পজিশন আসবে, সেই পজিশনটা কিন্তু মানে ডিস্টার্বড হবে। অর্থাৎ সেরকম সুযোগ তারা পাবেন না যে তাদের মধ্যে যে একটা মানে ভালোবাসার সম্পর্ক বা প্রেমজ সম্পর্ক, সেইটাকে মানে কি বলবো ওটাকে সেই সম্পর্কটাকে তারা রিয়েলাইজ করার মতন সময় পাবেন না। তারা এতটাই ব্যস্ত হয়ে পড়বেন বা বিভিন্ন কাজে ঝামেলায় ঝঞ্ঝাটে বা ছোটোখাটো অসুস্থতা, যেটা একটু আগে বললাম, মেয়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল, ছেলেদের ক্ষেত্রে হলে ইউরিনাল, এই সমস্ত সমস্যা আসতে পারে। এবং স্বামী স্ত্রীর মধ্যে একটু দূরত্বের সৃষ্টি হবে, সামান্য কারণে কিছু ঝঞ্ঝাট হতে পারে, বা ধরুন কোনো সমস্যায় তারা জর্জরিত হয়ে একটু তাদের মধ্যে মানসিক দূরত্ব বাড়তে পারে, ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমরা কন্যা রাশি পর্যন্ত বা কন্যা পর্যন্ত বললাম। আবার কাল বা পরশু আমি তুলা থেকে আরম্ভ করব, তুলা থেকে মীন রাশি পর্যন্ত যাব। নমস্কার, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।